আপনার জন্মদাতা মা, আপনার পরিবারকে যিনি আগলে রাখেন, তার নিজের উপার্জিত বা পৈতৃক সম্পত্তির উপর তার সন্তানদের অধিকার কতটুকু? বিশেষ করে হিন্দু আইনে মায়ের সম্পত্তিতে পুত্র কন্যাদের সমান অধিকার কি আছে? কেন সমাজের অনেক ক্ষেত্রে আজও মেয়েরা মায়ের সম্পত্তি থেকে বঞ্চিত হন? আজকের এই বিস্তারিত আলোচনায় আমরা বাংলাদেশের দায়ভাগ হিন্দু উত্তরাধিকার আইন অনুযায়ী মায়ের সম্পত্তির জটিল বন্টন প্রক্রিয়া, আইনগত ধারা এবং কিছু ঐতিহাসিক মামলার রায় বিশ্লেষণ করব। এই আইনি জ্ঞান আপনাকে এবং আপনার পরিবারকে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। হিন্দু উত্তরাধিকার আইন মূল ভিত্তি দায়ভাগ মতবাদ। বাংলাদেশের হিন্দু উত্তরাধিকার আইন মূলত দায়ভাগা পদ্ধতি মেনে চলে। এটি পশ্চিমবঙ্গ, আসাম এবং বাংলাদেশে প্রচলিত। দায়ভাগ মতবাদ বোঝানোর জন্য প্রথমে হিন্দু নারীর সম্পত্তিকে আইনের চোখে কিভাবে দেখা হয় তা জানা দরকার। হিন্দু নারীর সম্পত্তিতে প্রধানত দুইটি ভাগে ভাগ করা হয়। এক, স্ত্রীধন, সেই সম্পত্তি যা নারীর তার বিবাহের আগে বা পরে নিজের জন্য উপহার, ঋণ বা উত্তরাধিকার সূত্রে পান, যেমন অলংকার, বিয়ের উপহার, পৈতৃক বাড়ি থেকে পাওয়া অংশ এবং নিজের উপার্জিত অর্থ দিয়ে কেনা কোনো সম্পত্তি। গুরুত্ব: স্ত্রীধন হল মায়ের এমন ব্যক্তিগত সম্পত্তি যার উপর তার নিরঙ্কুশ অধিকার থাকে, তিনি একমাত্র এর মালিক। এই সম্পত্তি বন্টনের নিয়মেই সবচেয়ে বেশি আলোচনা দরকার। দুই, অস্ত্রীধন সংজ্ঞা। এটি সাধারণত সেই সম্পত্তি যা তিনি স্বামীর কাছ থেকে নির্দিষ্ট ও সীমিত অধিকার নিয়ে পান, যেমন স্বামীর মৃত্যুর পর ভরণ পোষণ বাবদ পাওয়া সম্পত্তি। গুরুত্ব: এই সম্পত্তির উপর মায়ের স্বত্ব সীমিত থাকে। মায়ের মৃত্যুর পর এই সম্পত্তি তার পূর্ববর্তী মালিকের অর্থাৎ স্বামীর উত্তরাধিকার কাছে ফেরত যায়। আলোচনার কেন্দ্রবিন্দু। আমাদের আজকের আলোচনার মূল ফোকাস হলো মায়ের স্ত্রীধন সম্পত্তির বন্টন, কারণ এটি তার একান্ত নিজস্ব সম্পত্তি। স্ত্রীধন সম্পত্তির বন্টন প্রক্রিয়া ও আইনগত পদ্ধতি। যেহেতু হিন্দু আইনে আধুনিক সংবিধিবদ্ধ কোনো আইন নেই, তাই দায়ভাগ মতবাদ এবং বিভিন্ন ঐতিহাসিক মামলার রায় এর মাধ্যমেই সম্পত্তি বন্টিত হয়। মায়ের স্ত্রীধন সম্পত্তি বন্টনের ক্ষেত্রে উত্তরাধিকারের ধারা বা তালিকা কঠোরভাবে অনুসরণ করা হয়। এই বন্টন প্রক্রিয়া তিনটি মূল ধাপে সম্পন্ন হয়। প্রথম ধাপ, অবিবাহিত কন্যাদের অগ্রাধিকার। উত্তরাধিকারী কুমারী বা অবিবাহিত কন্যারা। আইনগত ব্যাখ্যা। প্রাচীন শাস্ত্র অনুসারে কুমারী কন্যাদের ভরণ পোষণের কথা মাথায় রেখেই তাদেরকে প্রথম দাবিদার হিসেবে গণ্য করা হয়। এই স্তরে অবিবাহিত কন্যারা সকল ভাই বা বিবাহিত বোনদের চেয়ে অগ্রাধিকার পান। দ্বিতীয় ধাপ, বিবাহিত পুত্রহীনা কন্যা উত্তরাধিকারী। এরপর সম্পত্তিতে বর্তায় বিবাহিত কন্যাদের ওপর যাদের কোনো পুত্র বা পৌত্র নেই। গুরুত্বপূর্ণ নোট: এই নিয়মটি একটু জটিল এবং আধুনিক সমাজে এর প্রয়োগ নিয়ে বিতর্ক আছে, তবে দায়ভাগ মতে এই কন্যাদের একটি স্বতন্ত্র অবস্থান রয়েছে। তৃতীয় ধাপ, পুত্র, বিবাহিত ও সন্তানবতী কন্যা এবং অন্যান্য উত্তরাধিকার।
এই ধাপে সম্পত্তি পান পুত্র, বিবাহিত কন্যারা যাদের সন্তান আছে এবং সন্তানহীনা বিধবা কন্যারা। বন্টনের নিয়ম: এই স্তরে পুত্র এবং কন্যারা উভয়ই মায়ের সম্পত্তিতে সমান অংশ পাবেন। এখানে লিঙ্গভিত্তিক কোনো বৈষম্য রাখা হয়নি। এটি দায়ভাগ আইনের একটি প্রগতিশীল দিক। পুত্র ও কন্যার পরে যদি উল্লেখিত কেউ না থাকে, তবে সম্পত্তি পৌত্র অর্থাৎ নাতি, দৌহিত্র অর্থাৎ নাতনি এবং পরিশেষে স্বামীর কাছে বর্তাতে পারে। বিশেষ মনোযোগ, মায়ের নিজের উপার্জিত সম্পত্তিকেও আদালত স্ত্রীধন হিসেবে গণ্য করেন এবং সেক্ষেত্রেও পুত্র ও কন্যার সমান অধিকার প্রতিষ্ঠিত হয়। ঐতিহাসিক ও বাস্তব মামলার উদাহরণ। এই জটিল নিয়মগুলো আদালত কিভাবে বাস্তবায়ন করেছে তা কয়েকটি ঐতিহাসিক মামলার উদাহরণ থেকে স্পষ্ট হবে। মামলার মূল বক্তব্য: পুত্র কন্যার সমানাধিকার প্রতিষ্ঠা। মামলার ধরন: বেশিরভাগ মামলাতেই দেখা যায় মায়ের মৃত্যুর পর তার পুত্ররা পুরো সম্পত্তি দখলে নিতে চায় এবং বিবাহিত বা অবিবাহিত বোনদের অংশ দিতে অস্বীকার করে। আদালতের সিদ্ধান্ত: সুপ্রিম কোর্ট বহুবার নিশ্চিত করেছে যে মায়ের স্ত্রীধন সম্পত্তির ক্ষেত্রে পুত্র ও কন্যার অধিকার সমান। আদালত স্পষ্টভাবে জানিয়েছে, শুধু পুত্র সন্তানই মায়ের সম্পত্তির অধিকার হবেন এ ধারণা ভুল। দায়ভাগ মতে মায়ের উপার্জিত সম্পত্তিতে কন্যাদেরও সমান অধিকার রয়েছে। স্বামী প্রদত্ত সম্পত্তি নিয়ে জটিলতা, চ্যালেঞ্জ। কিছু ক্ষেত্রে মা যদি স্বামীর কাছ থেকে কোনো সম্পত্তি পান, যেমন স্বামী প্রদত্ত বাড়ি, তবে স্ত্রীধন নাকি অস্ত্রীধন এ নিয়ে বিতর্ক তৈরি হয়। যদি প্রমাণিত হয় যে মা ওই সম্পত্তি পূর্ণ মালিকানা হিসেবে পেয়েছিল, তবেই তা স্ত্রীধন হিসেবে বণ্টিত হবে, অন্যথায় তা অস্ত্রীধন হিসেবে স্বামীর উত্তরাধিকারের কাছে ফেরত যাবে। দর্শকদের জন্য সহজ পরামর্শ ও করণীয় নির্দেশনা। উত্তরাধিকারের ঝামেলা এড়াতে এবং মায়ের অধিকার ও সন্তানের সুরক্ষা নিশ্চিত করতে আপনার ও আপনার মায়ের কি করণীয়? এক, উইল বা দানপত্র তৈরি। মা জীবিত থাকা অবস্থায় তার স্ত্রীধন সম্পত্তির জন্য উইল বা দানপত্র তৈরি করে গেলে তা সবচেয়ে নিরাপদ। উইলে তিনি স্পষ্ট করে দিতে পারেন যে পুত্র বা কন্যাদের মধ্যে সম্পত্তি কিভাবে এবং কাকে কতটা দেওয়া হবে। এতে ভবিষ্যতে আইনি জটিলতা এড়ানো সম্ভব। দলিল ও রেকর্ড সংরক্ষণ। মায়ের মালিকানাধীন সম্পত্তির সকল মূল দলিল, মিউটেশন বা নামজারি, হালনাগাদ খাজনার রসিদ এবং কেনার চুক্তিপত্রের কপি সুরক্ষিত রাখুন। সম্পত্তির উৎস প্রমাণ করা অত্যন্ত জরুরি। তিন, কন্যাদের সচেতনতা। বিবাহিত বা অবিবাহিত সকল কন্যারাই সচেতন হওয়া জরুরি যে মায়ের সম্পত্তিতে তাদের ভাইয়ের মতোই আইনি অধিকার রয়েছে, দায় ভাগ মতে সমান। নিজেদের অধিকার সম্পর্কে জানুন এবং প্রয়োজন হলে তা দাবি করুন। চার, আইনি পরামর্শ।
যদি পারিবারিক আলোচনায় সমস্যার সমাধান না হয়, তবে দেরি না করে হিন্দু উত্তরাধিকার আইনে বিশেষজ্ঞ একজন আইনজীবীর সাথে বিস্তারিত আলোচনা করুন। আইনজীবীর মাধ্যমেই সম্পত্তির ন্যায্য বন্টন চাওয়া যেতে পারে। আপোষ ও মধ্যস্থতা। সম্পত্তির বিরোধ প্রায়শই পারিবারিক সম্পর্ক নষ্ট করে, তাই আদালতে যাওয়ার আগে পরিবারের সদস্যদের সাথে খোলামেলা আলোচনার মাধ্যমে একটি ঐক্যমতে পৌঁছানোর চেষ্টা করুন। পরিশেষে হিন্দু উত্তরাধিকার আইন মায়ের সম্পত্তির উপর কন্যাদের যে অগ্রাধিকার দিয়েছে তা একটি প্রগতিশীল পদক্ষেপ। আমাদের দায়িত্ব হলো এই আইনকে সমাজে প্রতিষ্ঠা করা এবং নিশ্চিত করা যে আমাদের মায়েরা যেন তাদের প্রাপ্য সম্মান ও আইনি সুরক্ষা পান। এই বিষয়ে আপনাদের যদি কোনো ব্যক্তিগত প্রশ্ন থাকে তবে কমেন্ট বক্সে জানাতে পারেন। এই জরুরি তথ্যটি সমাজের সকলের কাছে পৌঁছে দিতে ভিডিওটি লাইক করুন, আপনার বন্ধু বান্ধব বা পরিবারের সদস্যদের সাথে শেয়ার করে সচেতনতা বাড়ান। এমন আরো গভীর আইনি ও সামাজিক আলোচনা নিয়মিত দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন। ধন্যবাদ।